হ্যালো ফ্রেন্ড, আবার আপনাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি দুদিন ভিডিও আপলোড দিতে পারি না, একটু ব্যস্ত ছিলাম। আবার আপনাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা রাস্তা। দেখতে পাচ্ছেন এটা পুরো রবার বাগান, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। এখানে দেখতে পাচ্ছেন কেরালার কলার গাছ লাগিয়েছে পাহাড়ের উপরে। এই দেখেন বাড়ির সামনে দেখেছেন কত সুন্দর গাছ। দেখা যাক, জঙ্গলে নামছি তো ভালো লাগবে জঙ্গলটা। আনারসের বাগান ছিল, ভেঙে ফেলেছে। আর রবার গাছ আছে। তো দেখতে পাচ্ছেন বাগান আর বাগান, খালি জঙ্গল আর জঙ্গল। আজ বোধহয় জঙ্গলে হারিয়ে যাবো। এখানে এমনি আসলাম আমি, দেখতে পাচ্ছেন। আবার আমি মেন রোডে ফিরে আসলাম। তো গাইস, ভিডিওটা সবাই দেখবেন, ভালো লাগবে। আবার পরবর্তী ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। আর আমার দাদার নতুন ফ্রেন্ড আছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের লগে। তো ভিডিওটা তাহলে এই অবধি রাখলাম, ভিডিওটা বেশি বড় করা গেল না।